বাজারে নাকি মাছের দাম অনেক বেশি কমে গেছে শুনে তো আমরা দুজন ঝটপট করে রেডি হয়ে নিচ্ছি, কারণ আজকে তো বাজারের সব মাছ কিনে ফেলতে হবে, কারণ ইদানিংয়ে মাছের দাম এত বেশি বেড়ে গিয়েছিল যে তা কিনাই যাচ্ছিল না। সন্ধ্যা হয়ে আসছে আর মাগরিবের নামাজটা পড়েই আমরা রেডি হয়ে গেলাম তাড়াহুড়ো করে, যাতে করে সবার আগে গিয়ে সন্ধ্যাকালীন যে মাছটা বাজারে আসে সেটাই নিয়ে আসতে পারি। যাই হোক, নাস্তা নাস্তা তো বাজারে গিয়েছি, যে দেখি কিসের কম দাম। বাজারে মনে হচ্ছে যে মাছের দাম আরও বেশি ডাবল হয়ে গেছে, ইলিশের দামও নাকি কমে গিয়েছিল এই আশা করে গিয়েছি। একদম ঝাটকা টাইপ ইলিশ মাছের দাম শুনেই মাথা গরম হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো কিছু পাঙ্গাস মাছ নিয়ে নিলাম ফার্স্টেই, কারণ এটার দামই সবচাইতে কম মনে হয়েছে। দুইশো টাকা করে পাঙ্গাস মাছের কেজি, চিন্তা করতে পারেন, একশো বিশ টাকা করে সেদে সেদে দিয়েও কিন্তু পাঙ্গাস মাছ মানুষকে দিয়ে কিনাতে পারতো না, এখন সেই পাঙ্গাস মাছ নাকি দুইশো টাকা করে কেজি। কিছুটা পাঙ্গাস মাছ নিয়ে নেওয়ার পর চিন্তা করলাম একটু রুই মাছ না নিলে তো হয় না, কারণ রুই মাছটা দেখা যায় সব রকম সবজি তরকারি বা যে কোনো সময় ইনস্ট্যান্ট তৈরি রান্না করতে খুবই হেল্পফুল হয়। এ কারণে একটা রুই মাছ নিয়ে নিলাম। রুই মাছের কেজি রেখেছিল তিনশো চল্লিশ টাকা করে, যদিও মাছটা একদম টাটকা ছিল, দুইটা মাছই, পাঙ্গাস মাছও একদম লাফালাফি করতেছিল আর রুই মাছটাও লাফালাফি করতেছিল। এরকম লাফালাফি করা মাছ কিনতে কিন্তু অনেক ভালো লাগে, খেয়ে একটা তৃপ্তি পাওয়া যায়। এরপর কিছুটা ইলিশ মাছ নিয়ে নিলাম। এই ছোট ছোট ইলিশ মাছগুলো হচ্ছে নশো টাকা করে কেজি। যাই হোক, কিছুই করার নাই, কারণ হচ্ছে এই মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কাছে আমরা একদম বন্দি। ভিডিও যখন দেই, ব্লগ ভিডিওগুলো, শপিং রিলেটেড ভিডিওগুলো, আপুরা আমাকে কমেন্টস করতে থাকে, আপু কই দাম কম, আপনি যে বলেন দাম সস্তা সস্তা, আসলে সস্তা কোথায়? ব্যাপারটা হচ্ছে আপু, এই যে বাজারের এত বেশি জিনিসপত্রের দাম, এর মধ্য থেকে যে জিনিসটা সস্তা সেটাই দেখানোর চেষ্টা করি আর সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো ভেবেছিলাম কেনাকাটা করে একটু বাইরে খাওয়া দাওয়া করবো, তার হলো না। এই যে বাইরে থেকে একদম সবচেয়ে কম দামে কয়েকটা পুরি, দুইটা আলুর চপ আর হচ্ছে জিলাপি নিয়ে এসেছি। আর আমার এখন নতুন স্টাইল হচ্ছে কাসুন্দির সাথে সুন্দর করে টমেটো কেচাপ মিক্স করে তারপর হচ্ছে খাওয়া, আমার কাছে খুবই ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে এক কাপ চা খেয়ে বসে গেলাম এবার মাছগুলো গুছিয়ে রাখতে, না হলে নষ্ট হয়ে যাবে। অনেকক্ষণই হয়েছে, এনেছি, আনার পর তো একটু রেস্টও করলাম। তো প্রথমে হচ্ছে ইলিশ মাছগুলো সুন্দর করে বের করে নিয়েছি। এগুলো আমি জাস্ট বলেছি যে আষ্টিগুলো ছাড়িয়ে দিতে, কারণ এগুলো পিস করলে আসলে আয় পাওয়া যাবে না। আমি আমার মন মতো করে কাটবো, কারণ ইলিশ মাছ যদি তারা চিকন করে কাটে ওটা খেয়ে একদমই ভালো লাগবে না। যেহেতু এই ইলিশ মাছগুলোর সাইজ এমনিই ছোট, তাই আমি ভেবেছি বাসায় নিয়ে এসে আমি আমার মন মতো যখন যেরকম দরকার হবে ঠিক সেরকম করে কেটে নিব প্রয়োজন অনুসারে। ফার্স্ট এগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। আর এই মাছ ধোয়ার ব্যাপারটা আমার কাছে, মানে মাছ কাটা এবং মাছ ধোয়ার ব্যাপারটা আমার কাছে একটু অন্যরকম লাগে। তার কারণ হচ্ছে যে এই মাছ ধোয়া বা এই মুরগি ধোয়া, এই দুইটা জিনিস যখন আপনি ধোয়া বা কাটা বাছা করবেন, তারপর দেখবেন একটা লং সময় আপনার গায়ে হাতে এটার গন্ধটা থেকে যায়। গন্ধ বলছি কারণ স্মেলটা আমার কাছে একদমই ভালো লাগে না, এবং চার পাঁচবার সাবান দিয়ে হাত ধোয়ার পরও যায় না। আমি ম্যাক্সিমাম টাইম চেষ্টা করি মাছ বা মুরগি বাজার থেকে কাটিয়ে আনার জন্য, আর বাকি যত ধোয়া মোছার কাজ আছে ওইগুলো হচ্ছে আপাকে দিয়ে করে নেওয়ার জন্য। অনেকেই এখানে কমেন্টস করতে পারেন যে এটা একটু অতিরিক্ত ঢং। আসলে অনেকেই অনেক কিছু পছন্দ করেন না, আপনারা অনেকেই হয়তো বাসার কাজে অনেক বেশি পটু, আবার অনেকেই হয়তো এটাতে অনেক বেশি পটু না। তো এই ব্যাপারটা হচ্ছে কি, এক একজন হচ্ছে এক এক রকম, এক একজনের শরীর এক এক রকম, এক একজনের মন এক এক রকম, এক একজনের পছন্দের ধরন এক এক রকম। তো মাছ সবগুলোই ধোয়া বাছা হয়ে গেছে কথা বলতে বলতেই। আর এরই মাঝে হচ্ছে আমি চিন্তা করলাম যে মাছ নিয়ে এসেছি যেহেতু আজকে একটু গরম গরম ইলিশ মাছ ভাজা খাওয়া যায়। আমার আবার আরেকটা টেন্ডেন্সি হচ্ছে বাজার থেকে যখনই টাটকা মুরগি আনা হোক বা মাছ আনা হোক, সেটার সাথে সাথে এক দুই পিস না খেলে আমার ভালো লাগে না। এটা হচ্ছে আমার ছোটোবেলার অভ্যাস। আব্বু যখন বাজার থেকে মাছ নিয়ে আসতো, আম্মু সেদিন কুটা বাছা করে তারপর হচ্ছে আমাদেরকে মাছ ভেজে দিত, খুব মজা করে খেতাম। এই অভ্যাসটাই রয়ে গেছে। আর সাথে তো আমার সাপোর্টিভ হাজব্যান্ড আছেই আলহামদুলিল্লাহ। ও বললো হ্যাঁ ভেজে ফেলো, আজকে রাতে এটা খাই। আর মজার কথা হচ্ছে মাছের মধ্যে ডিম ছিল, এতটুকু একটা ইলিশ মাছ, এর মধ্যে ডিম, এটা একটা কেমন একটা অসম্ভব ব্যাপার না? আমি তো চিন্তাই করিনি। টাস টাস করে কাটা শুরু করেছি আর দেখি ভেতরে হচ্ছে ডিম, সেটাও কেটে গেছে একটু। তো ইলিশ মাছ কিন্তু নর্মালিতে সরষের তেলে খেতেই সবচেয়ে বেশি ভালো লাগে, এই জন্য আমি ভাবলাম সরিষার তেলে ভাজি। আচ্ছা, ফার্স্টে যেই মাছটা দিয়েছে এটা কিন্তু ইলিশ মাছ না, আগে থেকে ফ্রিজে একটা লেফট ওভার, এটাকে কি বলে নলা মাছ, কোনো একটা বাচ্চা মাছ আর কি ছিল, ওটা ভাবলাম যে আজকে এটার সাথে ভেজে ফেলি, কিন্তু ভুল করেছি, মাছটা একদমই ভালো লাগেনি। অনেকদিন ধরে ফ্রিজে থাকার কারণে কেমন একটা মানে রুস্কো খুস্কো হয়ে গেছে, একলাই শুটকির মতো হয়ে গেছে, বাট শুটকির মতো টেস্ট লাগছিল না। তো আমি এই মাছের মধ্যে তেমন কিছু দিইনি, হলুদ, মরিচ, ধনে গুঁড়া আর অল্প একটু জিরা গুঁড়া দিয়েছি। অনেকেই বলে যে ইলিশ মাছে নাকি রসুন বাটা দিতে হয় না, এই জন্য আমি কোনো বাটা বুটা ইউজ করিনি। আর যেহেতু হুট করেই ভাজাভাজি করছি তাই এগুলো ডিপ থেকে নামানো হয়নি। আর এদিকে যেটা আমি করেছি, ডিমটা একটু পরে দিব, নাহলে ডিমটা বেশি ফ্রাই হয়ে গেলে শক্ত হয়ে যায় খেতে। এই কারণে আমি এখানে কিছু কাটা পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এই মাছগুলোর সাথে এগুলোকেও ভেজে নিব, তাহলে খেতে একদম অন্যরকম টেস্ট লাগে। তো মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে আমি এটাকে উলট পালট করে নিব। আর এর মধ্যেই হচ্ছে আমি যেটা করব সেটা হচ্ছে পেঁয়াজ আর মরিচগুলোকে একটুখানি ভাজা ভাজা হতে বা একটু নরম হতে দিয়ে দিব। আর এর সাথে হচ্ছে ওই ডিমটাও দিয়ে দিব যেটা হচ্ছে আমি রেখে দিয়েছিলাম। তো আজকের ভিডিওটা আমার এই নর্মালি হচ্ছে মাছ কেনা, মাছ ভাজা, মাছ খাওয়া এই নিয়ে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে। আর আমার ব্লগ ভিডিওগুলো কেমন লাগছে তা কিন্তু আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমাকে ফলো করতে পারেন পেজ আমেনা অ্যান্ড তাওহিদ ব্লগসে। সো এখানে হচ্ছে আমার মাছ ভাজা একদম রেডি। এখন একটু গরম গরম ভাত তৈরি করে নিব আর এটা নিয়ে ইয়াম করে খাবো। আপনাদের কার কার ইলিশ মাছ পছন্দ বলেন তো? আমার তো মাছ ভাজা সব রকমই পছন্দ, ইলিশ মাছ বলেন, রুই মাছ বলেন বা যে কোনো মাছ। আর এই যে পাঙ্গাস মাছের কথা বললাম, এইরকম জীবন্ত পাঙ্গাস মাছ যদি হয় তাহলে তো আর কথাই নেই। আমার এই ধরনের ভুনা পাঙ্গাস মাছ ভাই যে ভুনা করা লাল লাল করে, অথবা আলু দিয়ে রান্না করা আলু টমেটোর ঝোল, এই যে মানে একদম ভুনা ভুনা টাইপ যে ঝোলগুলো থাকে, আমার তো ভীষণ পছন্দ। অনেকেই হয়তো পাঙ্গাস মাছের নাম শুনে নাক সিটকাবেন, বাট একবার ট্রাই করে দেখবেন যে এরকম একদম টাটকা মাছ যদি রান্না করা হয় তাহলে কেমন লাগে খেতে। তো আমার মাছ তো একদম কমপ্লিট। আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।